নমো ভগবতে বাসুদেবায়, ঋষি দ্বৈপায়ন ব্যাসায় নমো। আজকে সোমবার, প্রভু ভোলানাথ আশুতোষের নামে বসে গেছি বেলতলায়, বিল্লে বৃক্ষের মালিক নিয়ে। বৃহৎ শিব মহাপুরাণ, বৃহৎ শিব মহাপুরাণ শিবতত্ত্ব। বিশ্ববাসীকে আমার নমস্কার। আমরা সবাই যত সনাতনী আছি ঘরে ঘরে সবাই, ছোট বড় সবাই, সামনে আগামীতে যে ফাল্গুন মাসে শিব চতুর্দশী আসতেছে, সবাই করি। কেন করি, কিসের জন্য করি? আয় আমি জানি, তুমি জানো, আর এক দাদা ভাই আমার জানে না, আর এক দিদি ভাই আমার জানে না, ঠিক আছে? তা আমি তো দেখো কয়েকটা ভিডিওতে বলছি, আমি কিন্তু এই ক্লাসে, ওই যে মা কালী আর এই যে বাবা ভোলানাথ, এই ক্লাসে আমি যেটুকুনি বিদ্যা শিখছি, সেই বিদ্যা অনুসারে যেটুকুনি আমার শব্দ বেরোয় তোমাদের শিব কথা শোনাবো। আমার অনেক ভুল ত্রুটি হবে ভাষায়, তারপরে বানামে, ঠিক আছে? আমার সব ভুল ত্রুটি ছোট ভাই সন্তান বলে মনে করে ক্ষমা করে নিয়ে প্রভুর মহা চরিত্র কথা, ছোট্ট একটা অধ্যায়, যে অধ্যায়ের নাম শিবতত্ত্ব, শোনাচ্ছি, শোনাবো, শুনবা। ভালো লাগলে প্রভুরে ধন্যবাদ দেব, আমাকে না প্রভুকে। শিব সর্বত্র, শিব সর্বোত্তম। একটু লং হবে ভিডিওটা, ধৈর্য ধরে শোনার চেষ্টা করবা, কারণ ঈশ্বরের নাম তো যদি পশুর মুখ দিয়ে বেরোয় তাও মধুর লাগে। আমি তো এক নরাধম পাপী বসে পড়ছি। জয় রাধে বলে হরিহরায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবতত্ত্ব। যত সর্বাং সমুৎপন্নাং নির্গুণাং পরম আত্মানে তবেত্তু শিব সংঘক্ষ হি বেদ বেদান্তন বিদু। নৈমিষা কাননবাসী মহারিষি বৃন্দু পবিত্র কাহিনী শুনি পরমানন্দ। তৎপর কহিলেন সুতপ্রতি সুতমণি প্রতি, হে সুত, মুক্তির কথা কহিলে সস্পতি, অহংকার আদি যুক্ত যেই আত্মা রয় মুক্তিকালে, মুক্তি প্রাপ্তিকালে তার কি অবস্থা হয়? আমাদের কাছে তুমি সেসব কথা, সেসব বৃত্তান্ত কৃপা করি সবিস্তারে কহিবে নিশ্চিন্ত। সুতবর কহিলেন, হে মহর্ষিগণ, পঞ্চপ্রকারের মুক্তি করহ শ্রবণ। সৃষ্টি ঈশ্বরের মতো ঐশ্বর্যবান। এই কথাগুলো দাদাভাইরা, আমার প্রভুর ভক্ত, বাবার ভক্তবৃন্দগণ ভালো করে শুনবা। একটু তোমরা তোমাদের ভক্তি বিনয় করে নিলেই শিব নাম মধুর হয়ে যাবে। পঞ্চ প্রকারের মুক্তি করহ শ্রবণ। সৃষ্টি ঈশ্বরের মতো ঐশ্বর্য সমান, সালক্য ঈশ্বর লোকে করে অবস্থান, সাযুজ্য ঈশ্বরের সাথে সংমিশ্র হন, সামীপ্য সতত ঈশ্বরের কাছে রন, সামপ্য সমানুরূপ ঈশ্বরের মতন। এই পঞ্চবিধি মুক্তি করহ শ্রবণ। আচরণ করে যদি শিবরাত্রি ব্রত, কোনো এক মুক্তি লাভ করিবে ইচ্ছা মতো। যা আমি ছোটবেলার থেকে করে আসতেছি, সেই আমার কর্মক্রিয়া এই বাবার মহাচরিত্র থেকে যে ছোটবেলার থেকে করে আসতেছি এইভাবে। আর এটাই আশা করি তোমাদের কাছে ভালো লাগবে প্রভুর, এটাই মানে সঠিক রাস্তা। কোনো এক মুক্তি লাভ করে ইচ্ছা মতো, যাহা হইতে সবকিছু হয়েছে সুজন, সকল জীবকে যিনি করেন পালন, যাহাতে প্রলয়কালে সব নীল হয়, সেই শিবের স্বরূপী মুক্তি সুনিশ্চয়। ব্রহ্মা বিষ্ণু মার্কাণ্ডে আদি ঋষিগণ, শুকদেব নারদ আদি বাস্য তপোধন। আচার চার চারিবেদ অপ্রত্যক্ষতা বসত্ব, যেই মহাজনে কেহ নহে অবগত। সত্য জ্ঞানের স্বরূপ অনন্ত সেই জন, নিত্যানন্দ স্বরূপ যে জন উক্ত হন। যে জন পঞ্চ প্রচ শূন্য ত্রিগুণ অতীত, যার কোনো ক্ষয় নাই ও মায়া রহিত, যেই জন শ্বেত নন রক্ত পীত নন, বাক্য দ্বারা নাহি ই হয় যাহার বর্ণনা। শুনো ঋষিগণ, সেই ব্রহ্ম সনাতন প্রথমেতে শিবরূপে আবির্ভূত হন। আকাশের মতো ব্রহ্ম সর্বব্যাপী হয়, স্থূল কিংবা সূক্ষ্ম তিনি না হন নিশ্চয়। ব্রহ্মের মত সহ্য নাই, সুখ দুঃখ নাই, ইহ বা পরলোক কিংবা বিকার যে নাই। ইহলোকে শিবের ভজনা করিলে সেই ব্রহ্মে অবগত হইবে নিশ্চয়। তাই ওহে ঋষিগণ, মুক্তির কারণ অবশ্য করিবে সদা শিবেরও সেবন। সুতের বচন শুনি কহে ঋষিগণ, কিবা শিবে কেবা হরি রুদ্র কোনজন, যিনি বিশ্বকর্তা ব্রহ্মা নামে অভিহিত হন তিনি কোনজন হন কহিবে নিশ্চিত। শুনিয়া নির্গুণ হইয়া যিনি গুণবান হন তিনি কোনজন হন করহ বর্ণন। সুত কহিলেন, এই জগতে নিচয় যে নির্গুণ পরমাত্মা হইতে উদয়, তাহারই নাম শিব, করহ শ্রবণ। সুত কহিলেন, এই জগতে নিচয় যে নির্গুণ পরমাত্মা হইতে উদয়, তাহারই নাম শিব, করহ শ্রবণ। যত বেদ বেদিগণ কহেন এমন। পুরুষ প্রকৃতি যাহা বিষ্ণু আর মায়া, এই শিব হইতে ধরিয়াছে কায়া। ত্রিশূল ওপরে অবস্থিত পঞ্চক্রোশী, সুবিখ্যাত হয় সেই বিশ্বেশ্বর কাশী। পুরুষ প্রকৃতি সেই কাশীর ভেতর মিলিত হইয়া তপ করেন কঠোর। বিষ্ণুরূপী পুরুষের হর্ষে যেই স্থল, বিষ্ণুরূপী পুরুষের হর্ষে সেই স্থল পরিপূর্ণ হইল ক্রমে জলেতে কেবল। পুরুষ প্রকৃতি সেই জলের ওপর ক্লান্ত দেহে শয়ন করেন অতঃপর। জল অর্থে নর হয় করহ শ্রবণ, তাই তো বিষ্ণুর নাম হইল নারায়ণ।
পূর্ব উৎপন্না মায়ারূপা প্রকৃতি যে জন, নারায়ণী নামে তিনি সুপ্রসিদ্ধিতা হন। সেই পুরুষের নাভিপদ্ম হইতে জাত পিতামহ ব্রহ্মা নামে হইলেন বিখ্যাত। সেই বিষ্ণুর নারায়ণের প্রলয় যখন পিতা আমহ তপবলে করেন দর্শন, ব্রহ্মা বিষ্ণু উভয়ের বিবাদ ভঞ্জনে মহাদেব রূপে শিব আসেন সেখানে। কহিলেন আমি রুদ্র রূপেতে নিশ্চিত, কলপ প্রদেশে হইতে হব আবির্ভূত। পরে লোক অনুগ্রহে ধ্যানের নিমিত্তে অবশ্যই রুদ্ররূপে হইব বিখ্যাত। সুতবার কহিলেন হে মহর্ষিগণ, রুদ্রই সাক্ষাৎ শিব করহ শ্রবণ। ব্রহ্মাদি সকলে যারা হলেন সুজন, সকলেই কালরূপে লয়প্রাপ্ত হন। রুদ্রকে সকল লোক করে ভজন, বিভুরুদ্র কাহাকেও না করে সাধনা। বিষ্ণু আদি দেবতাগণের যারা সেবে তারা তাহাতে নীল অবশ্যই হবে। পরে বিষ্ণু আদির সহিত পুনরায় শিব দত্তাস্বরূপ মুক্তি প্রাপ্ত হয়। কিন্তু যারা রুদ্ররূপে করিবে ভজন, তৎক্ষণ মোক্ষপথ করিবে অর্জন। অন্যের অপেক্ষা তারা না রাখে কখনো, এইরূপ সর্বশ্রুতি করে বর্ণন। অজ্ঞানী নানাবিধি তত্ত্বজ্ঞান এক, অজ্ঞানী নানাবিধি তত্ত্বজ্ঞান এক। সত্য কিন্তু এক হয় বিবিধ আলৌকিক। ব্রহ্মা হইতে তৃণবধি বস্তু সমুদায় এক সত্য শিবরূপ জানিবে নিশ্চয়। সৃষ্টির পূর্বে, সৃষ্টির কালে, সৃষ্টির পরেতে একমাত্র শিবরণ সর্বসময়েতে। তাই তিনি সদাশিব নামেতে বিখ্যাত, শিবই নির্গুণ হইয়া রয়েছে কথিত। বিষ্ণুকে নিঃশ্বাসে বায়ু দ্বারা যে জন বেদ মন্ত্র ধ্যান পূজা করেন অর্পণ, সকল বিদ্যার যিনি অধীশ্বর হন। সনাতনী শ্রুতি ইহা করহ শ্রবণ, তিনি সাক্ষাৎ শিব সকল সময় সকলের অনুগ্রহ করেন নিশ্চয়। সেই শিব বিষ্ণু আদি সকল জনেরে সুজন পালন করিয়াছেন নিরন্তরে। তিনি সাক্ষাৎ দ্রষ্টা, পাপ পুণ্যে যত, তিনি সংহারকর্তা অন্তিমে নিশ্চিত। রুদ্র যথা শিব হইতে হইলেন উদ্ভব, সেইরূপ মহাকালী শিব হইতে জাত। কারণ স্বরূপ স্বয়ং সেই শিবই, অচ্যুত প্রকৃতি কার্য স্বরূপ নিশ্চয়। মহাকাল মহাকালীর দ্বারাই সতত এই বিশ্ব চরাচর রহিয়াছে ব্যাপ্ত। তাহাদের ইচ্ছাতে এই চরাচর উৎপত্তি বিনাশ হইতেছে নিরন্তর। শিবের সুজন কিংবা সংহারকর্তা অথবা অপ্রিয় নাই এক গৃহ কথা। আপনি আপনার কারণ তিনি, ইহা ভিন্ন অন্য কোনো কারণ যে নাই। এক হইয়াও তিনি সুজন আনের সময় অনেকত্ব প্রাপ্ত হন জানিবে নিশ্চয়। আবার প্রলয়কালে হলে উপস্থিত সেই বহুরূপধারী হয় যে একত্রিত, জ্ঞানীগণ সেই শিবে অবগত হন, তাছাড়া অন্য কেহ জানে না কখনো। ঋষিগণে জিজ্ঞাসেন সুতকে তখন, জ্ঞানের লক্ষণ কি কিংবা কিবা করহ বর্ণন, যেমন করিয়া শিব হইলেন সমস্ত, কেমন করিয়া শিব হইলেন সমস্ত, শিবই সমস্ত হন কহিবে নিশ্চিত। হে অগণন, আমাদের করিবার হিত প্রকাশ করিয়া কহ করি বিস্তারিত। সুতমুনি কহিলেন, শুনো ঋষিগণ, যেমন শুনিয়াছি আমি করিব বর্ণন। সনত কুমার ব্রহ্মা নারদ প্রভৃতি বিচারপূর্বক এক দিলেন বিবৃত্তি। জ্ঞান জ্ঞেয় জ্ঞাতা এই ত্রিবেদী ভাবেতে শিবের স্বরূপ হয় সমস্ত জগতে। ব্রহ্মা হতে তৃণবধি দর্শন যাহা হয় সকলই শিবরূপ, না আছে সংশয়। সুজিতে যখন তিনি করেন মনন, তখন ইচ্ছা আমাত্রে করেন সুজন। সর্বজনে তিনি অবগত নিরন্তরে, কিন্তু সেই শিব কেহ জানিতে না পারে। সমস্ত জগৎ শিব করিয়া নির্মাণ, তাতে পশি দূরেতে করেন অবস্থান। সূর্য প্রতিবিম্ব যথা জলেতে পতিত, কিন্তু সত্য সূর্য সদা দূরে বিরাজিত, সেইরূপ শিব নাই করেন প্রবেশ। সর্বরূপে দেখি মনে হয় যে অবেশ, বাস্তবিক শিবই সমস্ত স্বরূপেই নানারূপে প্রতিবাদ হতেছে সদাই। ঈশ্বর হইতে অতিরিক্ত এ জগৎ, এই বিদ্যা কেবল অজ্ঞান বোধ মাত্র। সমস্ত ব্রহ্ম ছাড়া, সমস্ত ব্রহ্ম ইহা ছাড়া কিছু নাই। অজ্ঞানী মতভেদ কারণে নিশ্চয়। অজ্ঞান জনিত বুদ্ধি নানা চিন্তা করে, আর জ্ঞান সর্বক্ষণ স্থির বুদ্ধি ধরে। পরমাত্মাই অংশ জীব সমুদায়। অবিদ্যার বশে শুধু ভেদ বুদ্ধি হয়। মায়ার কবলে জীব যেই কালে পড়ে, পরমাত্মা হইতে আত্মা ভিন্ন মনে করে। যেই কালে মায়া দ্বারা পরিত্যক্ত হয় জীব, তখনই শিব স্বরূপ নিশ্চয়। শিব সর্বব্যাপী, তাই সকল প্রাণীতে সদা অবস্থিত রন জানিবে নিশ্চিতে। চেতনা চেতন যত বস্তু দৃশ্যমান, সবেতেই সতত শিবের অধিষ্ঠান। ভক্তিপথ ধরে যে বা করে আগমন, অবশ্যই পায় সেই শিবেরও দর্শন। অগ্নি অবস্থান করে কাষ্ঠের ভেতর, ঘর্ষণ করিলে অগ্নি হইবে গোচর। সেইরূপ লয় যদি ভক্তির আশ্রয়, শিবের দর্শন পাইবে তবেই নিশ্চয়। স্তম্ভর জঙ্গম সব শিবই শিবরূপ যত, সমস্ত শিব আর শিবই সমস্ত। এ জগতে শিব ভিন্ন আর কিছু নাই। নানা রূপে ও স্বরূপে প্রকাশ শিবই। এক মাটি হইতে কত বস্তু সৃষ্টি হয়, সকলই কিন্তু সেই মূর্তিকারী রয়। এক সমুদ্রের ঢেউ হয় অগণন, রূপগুণে নানা ভেদ করে ধারণ। এক স্বর্ণ হইতে হয় নানা অলঙ্কার, নাম ভেদে ভিন্ন ভিন্ন নানান আকার। তেমনি অহংকার আদি উৎপত্তি উৎপত্তি বিশেষ, পরমাত্মা ভিন্ন ভিন্ন রূপেতে প্রকাশে। হে মহর্ষিগণ, সদা শিবে করিবে সদা হে মহর্ষিগণ, সদা জানিবে নিশ্চয় কার্য কারণের বাস্তবিক ভেদ নাই। অঙ্কুর হবার পূর্বে জীব মাত্র রয়, তাহাতে পত্রাদি বৃক্ষ সমুৎপন্ন হয়, ফলের ভেতর পরিপাক্ত অবস্থায় জীব থাকে আর সব নষ্ট হয়ে যায়। তেমনি সৃষ্টির পূর্বে প্রলয়ের পরে কেবল পরমাত্মা অবস্থান করে। জীবের প্রকৃতি জ্ঞান হইলে উদয় সমস্ত ব্রহ্মের স্বরূপ বোধ হয়। জ্ঞানের বিকাশে নাহি হয় যতক্ষণ জগৎকে নানা রূপে করে দর্শন। এ জগতে শিব ভিন্ন, এ জগতে সব শিব, শিবই সমস্ত, শিব ভিন্ন কিছু নাই জানিবে নিশ্চিত। জলাদিতে এক সূর্য নানা রূপ ধরে, দৃষ্টিভ্রমে এইরূপ ঘটে নিরন্তরে। সেইরূপ মায়ার অধীনে জীবগণ ভিন্ন রূপে করে পরমাত্মাকে দর্শন। প্রকাশ দ্বারাই সূর্য সর্বত্র ব্যাপিত, স্পর্শের সম্বন্ধ নাই জগতের সহিত। সেইরূপ পরমাত্মা সর্বব্যাপ্ত হয়, কিন্তু জগতের সনে স্পর্শ নাহি রয়। যে জীবের আমি কর্তা অভিমান নাই, শিবের স্বরূপ তিনি হন সর্বদাই। তামাদিতে সনে স্বর্ণ হইলে মিশ্রিত, তখন তাহার মূল্য কমিবে নিশ্চিত। হে মহর্ষিগণ, সেইরূপ জীবগণ অহংকার মুক্ত হয়ে আবদ্ধ সর্বক্ষণ, অহংকার যুক্ত হয়ে আবৃত্তি সর্বক্ষণ, আগুনে পুড়িয়া সোনা পাকা যদি হয়, পূর্বাত মূল্যবান হইবে নিশ্চয়। স্বর্ণবাতে জীবনে ভাব সদা হয়, কবু যদি পায় সদ্গুরুর আশ্রয়। তার উপদেশে যত তার উপদেশে মত সভক্তি অন্তরে শিবের কীর্তন ধ্যান স্তব পূজা করিবে, অজ্ঞানজনিত মোহপাপ সমুদয় শিবের কৃপায় সব দূরীভূত হয়। যখন বুঝিবে এই জগৎ অনিত্য, শিবই পরম ব্রহ্ম নিত্য একমাত্র, তখন উত্তম জ্ঞানী মুক্তি অহংকার শিবদাতা আত্মজ্ঞান স্বরূপ মুক্তি লাভ করে। আপনার রূপ দেখে দর্পণে যেমন, শঙ্করকে সর্বব্যাপী দেখিবে তেমন। সেই কালে সেই জীব ব্যক্তি জীব মুক্তি হয়, দেহ অবসানে তার ব্রহ্মে হয় লয়। শুভ লাভে জ্ঞানী হর্ষে না হয় অন্তরে, অশুভ হইলে ক্রোধ প্রকাশ না করে। সুখ দুঃখে সমজ্ঞানে জ্ঞানী যিনি হন, তত্ত্ব জানি ইচ্ছামতো করে বিচরণ। যেই কালে শরীরের হইবে পতন, অবশ্যই শিব এ নীল হইবে তখন। সকল বন্ধন তার ছিন্ন হয়ে যায়, এ ধরায় জন্ম নাহি হয় পুনরায়। শিবতত্ত্ব জ্ঞান মূল আত্মযোগ হয়, আত্মযোগ মূল শিব ভক্তি নিশ্চয়। আবার শিব ভক্তির মূল ভগবান প্রেম, যে প্রেমের মূল বেদশাস্ত্রের শ্রবণ, শ্রবণের মূল হয় সৎসঙ্গ লাভ, সৎসঙ্গের মূল হয় সদ্গুরু লাভ। যেই কালে মানুষের জ্ঞানের উদয়, তখন তাহার মুক্তি হইবে নিশ্চয়। শিব প্রতি ভক্তি তাই করি জ্ঞানীজন, তাহার ভজনা করিবে একে সর্বক্ষণ। কোনো কারণে ভক্তি হইলে বিঘ্নিত, পূর্ণ জন্ম লাভে সেই সংসার সহিত ভক্তিতে সেবিয়া পুনরায় মহেশ্বরের অন্তিমে অবশ্যই সেই মুক্তি লাভ করে। সহস্র জনম যদি করে তপদান, তবে শিব ভক্তি পায় সেই ভাগ্যবান।
সহস্র জন্মে যদি করে তপোধা দান, তবে শিব ভক্তি পায় সেই ভাগ্যবান। যার এইরূপ ভক্তি সেই জন ভক্ত, সেই ভক্ত অবশ্যই হয় জীবমুক্ত। সুতবর কহিলেন, ঋষিগণের প্রতি যেই তত্ত্বকথা আমি কহিনু সস্পতি, সনত কুমার নারদাদি ঋষিগণ একত্র মিলিত হয়ে করি স্থির মন, বাস্যের নিকটে তাহা করেন কীর্তন, অতঃপর আমি তাহা করি অধ্যয়ন। প্রথমেতে প্রাদুর্ভাব কালে মহেশ্বর এই উপদেশ দেন বিষ্ণুকে সুন্দর, পরে বিষ্ণু ব্রহ্মাকে দিলেন উপদেশ, ব্রহ্মা তাহা ঋষিগণে করেন কহেন বিশেষ, নারদের স্থানে তাহা কহে ঋষিগণ, অতঃপর পাইলেন বাস্যতপোধন, বাস্যের নিকটে আমি করিয়া শ্রবণ, আপনাদের কাছে করিনু কীর্তন। আপনারা আর সকলের মঙ্গলের নিমিত্ত প্রকাশ করুন সদা উত্তম এ তত্ত্ব। সনকাদি ঋষিগণ সুতের বচনে পরম আনন্দিত লাভে সেই ক্ষণে। পুনরায় হর্ষবরে কয় সুত প্রতি, তোমার কৃপায় দূর হইল মনোভ্রান্তি। অতঃপর সুত কহে, হে মহর্ষিগণ, আরো কিছু কথা কহি করহ শ্রবণ। নাস্তিক অভক্ত শ্রদ্ধাহীনের নিকটে এই গূঢ়তত্ত্ব নাহি কহ অকপটে। শাস্ত্র মহাভারত পুরাণ অষ্টদশ অষ্টদশ বহুতর বেদার্থ সহিত ইতিহাস স্থির চিত্তে পূর্ণ পূর্ণ করিয়া বিচার, এই মহাশিব তত্ত্বজ্ঞান জ্ঞানাত্মক সার সমক্ষ রূপেতে বাস্য করিয়া উদ্ধার, সবার হিত লাগি করেন প্রচার। ভক্তিহীন ব্যক্তি ইহা করিলে শ্রবণ, ভক্তিহীন ব্যক্তি ইহা করিলে শ্রবণ, ভক্তি তার ক্রমে ক্রমে হয় বিবর্ধন। একবার শ্রবণ করিলে এই তত্ত্ব জীবনের সর্বপাপ হয় দূরীভূত। পুনর্বার শ্রবণেতে মুখ ভক্তির উদয়, পুনরায় শ্রবণেতে তাহা বৃদ্ধি পায়। হে মহর্ষিগণ, পুনরায় শ্রবণেতে শিবের দর্শন লাভ পাইবে নিশ্চিত। ইহার কারণে ভোগ মুক্তি আকাঙ্ক্ষিক জন শিবতত্ত্ব পূর্ণ পূর্ণ করেন শ্রবণ। মহামতি বাসুদেবে কহেন এমন শ্রেষ্ঠ ফল উদ্দেশ্য করিয়া যেই জন এই বাক্য পাঁচবার করিলে আবৃত্তি, অবশ্যই হয় তার সেই ফল প্রাপ্তি।